দুই জামাত হয়। রুফির পাপা অবশ্য ফার্স্ট জামাতেই পড়ে আসে নামাজ। আমি তো দেখিনি। হ্যাঁ, মাম্মিকে সময় দেয়। মাশাআল্লাহ। আম্মা বলতো আর কি, এগুলো নাকি শুকায় যায়। হলুদ ভাজি খুবই উপকার। বাচ্চা খুবই ভালো লাগতেছে।
বাচ্চাদেরও কলিক পেইন হয় না।
আর আমার চেহারা দেখে বোঝা যাইতেছে আমি আসলে অনেক সিক, জ্বর উঠে, মেডিসিন খেলে একটু ভালো থাকি আর কি। তো হ্যাপি থাকাতে আমার অনেক ভালো হয়েছে, আমার কাজ করতে হচ্ছে না, জাস্ট রেস্টেই আছি, তাই না আলিজে?
কি ধমক!
আলিজে সময় দিচ্ছে, মাম্মি রান্না বান্না করতেছে, সব কিছু করতেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। ইশাল, ইশাল বেবিটা কি করে? হুনু কান্না করবে, হাংরি বেবি। ইশাল আর আমি রুমে থাকি এখন। আর এই যে তার সব কিছু। Hungry baby. রুফির পাপাকে দেখলেই হয়েছে, যত দূরেই থাকুক তাকে কোলে উঠতেই হবে। নামাজ পড়ে আসছে, আমাদের বাসার নিচেই মসজিদ। অনেক মানুষ হয় জামাতে, এখানে অনেক বাঙালি আছে, মুসলিম, আফ্রিকান মুসলিমরা বেশি।
আফ্রিকান প্রচুর লোক হয়, দুই জামাত।
দুই জামাত হয়। রুফির পাপা অবশ্য ফার্স্ট জামাতেই পড়ে আসে নামাজ। আমাদের বেবিটা ঘুমাচ্ছে, আর আলিজার হচ্ছে সেকেন্ড ডেডি। হ্যাপির কাছে বলছি যে হলুদ ভাজি।
আম্মা আপারা করে দিত না,
ছোটবেলায় দেখছি আপাদেরকে করতো আম্মা, তাহলে নাকি পেটের এই যে কাঁচা কাঁচা আম্মা বলতো আর কি, এগুলো নাকি শুকায় যায়। হলুদ ভাজি খুবই উপকার, বাচ্চা, হ্যাঁ কলিক পেইন হয় না।
বাচ্চাদেরও কলিক পেইন হয় না, একবারেই হয় না।
মাম্মি রান্না করতেছে আর এখানে কে বসে আছে আমি তো দেখিনি। হ্যাঁ, মাম্মিকে সময় দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you thank you. তুমি মাম্মিকে সময় দিচ্ছ, তোমার মাম্মি আমার জন্য ভাজি করতেছে, কারণ আমি কিছুই খেতে পারি না, একদম মুখে রুচি নাই, জ্বর। ও নো, আমার মুখে রুচি নাই, আমি একদম খেতে পারি না।
বেশি ইয়ে করলে তিতাই তুই খাইতে পারতি না, একটু কাঁচা কাঁচা রাখলে ভালো রসুন।
Thank you happy. নিচে আমাদের পিঙ্ক বেবিটা, আজকে 18 দিন।
কি যে?
আলিজা, তোমার ডেডি কুলে নিয়ে নিছে।
So sad. She's so
ও, তোমার ডেডি কুলে নিয়ে নিছে।
ও নো।
তুমি স্যাড নি?
আলিজে।
আলিজা, তুমি স্যাড নি?
না, ওর সামনে যদি মামুন নিত তাহলে খবর আছিল।
কোনো ফিলিংস
Okay, you're gonna have this.
Mamun নিলে লাইক করে।
দেখো, ডেডি নিয়ে দিকে দাদি একটু সাজগোজ করতেছে।
আব্বু যেরকম বাড়া যেরকম।
বাজারে গেছিলা? আমি ভাবতেছি জবে গেছো। টাওয়াল নিয়ে আসছে, বেবি টাওয়াল। ও বাবাটি, আমার বাসা এখন আর গুছাই রাখতে পারি না বেবিদের জন্য।
Are you went to
Daddy went to shopping. দুজনের এখন খাওয়াই দিব, শরীরটা একটু ভালো হয়েছে।
Doll? Like.